ঈগল পাখি সম্পর্কে মানুষের অনেক আগ্রহ কাজ করে। আবার ঈগলের শিকার ধরা সরাসরি দেখা মানুষের জন্য এক বিরল মুহূর্ত। আজকের ভিডিওতে ঈগল সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় তথ্য তুলে ধরার চেষ্টা করছি, যা আপনার জ্ঞানের পরিধি বাড়াতে সাহায্য করবে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। ঈগল এক প্রকার বৃহৎ আকার শক্তিধর দক্ষ শিকারী পাখি। পৃথিবীতে 60টিরও বেশি প্রজাতির ঈগল রয়েছে, যাদের বেশিরভাগ আফ্রিকা, ইউরোপ ও এশিয়ায় পাওয়া যায়। ঈগল সাধারণত বনে বা ঘন জঙ্গলে বাস করে। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস, মুরগি খেয়ে জীবন ধারণ করে থাকে। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় 30 কেজি, লম্বায় প্রায় 30 থেকে 35 ইঞ্চি হয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, পূর্ণবয়স্ক সুস্থ ঈগল প্রায় 11,000 ফুট উঁচুতে উঠতে পারে। শীতকালে এরা তুলনামূলক কম শীতল এরিয়ায় চলে যায়। এরা মানব এরিয়ার বাইরে কমপক্ষে 100 ফুট উঁচুতে বাসা তৈরি করে স্বামী স্ত্রী উভয়ে একত্রে বসবাস করে। ঈগল পাখির রয়েছে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি। তার এই তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে সে আকাশে থাকা অবস্থায় 5 কিলোমিটার পর্যন্ত অনায়াসে দেখতে পায়, তাও আবার একদমই স্পষ্ট দেখতে পায়। ঈগল পাখি যখন তার শিকারের খোঁজ করে, তখন সে তার সমস্ত ফোকাস সেটার উপর নিয়ে যায় এবং তখন সে বেরিয়ে পড়ে শিকারের জন্য। যত বাধা বিপত্তি আসুক না কেন, সেই শিকারটিকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমেই তার চোখ সরায় না। ঈগল পাখিকে বলা হয়ে থাকে পাখির রাজা। তারা সর্বদা জীবন্ত প্রাণীকে খাবার হিসাবে খেয়ে থাকে। এই পাখিটি কখনোই কোনো মৃত জিনিস খায় না। কখনো ঝড় আসলে ঈগল পাখি তা এড়িয়ে না গিয়ে বরং ঝড়ের বেগকেই কাজে লাগিয়ে আরও উঁচুতে উড়ে গিয়ে থাকে। অন্যান্য পাখিরা ঝড়ের সময় যখন পাতা ও গাছের আড়ালে লুকিয়ে থাকে, ঈগল পাখি তখন না লুকিয়ে ঝড়ের বিরুদ্ধে তার ডানা ঝাপটাতে থাকে।
ঈগল পাখি ঝড়ের বেগকে কাজে লাগিয়ে মেঘকে ভেদ করে উপরে উঠে যায়। এমনকি একবার বাতাসের বেগ পেয়ে গেলেই ঈগল পাখি তার ডানা ঝাপটানো বন্ধ করে দেয় এবং স্বয়ংক্রিয়ভাবে উপরের দিকে উঠতে থাকে। ঈগলদের মধ্যে একটা মেয়ে ও একটা ছেলে ঈগলের বন্ধুত্বের বিষয়টি বেশ বিচিত্র ধরনের। তারা যদি কখনো বন্ধু হতে চান, মেয়ে ঈগলটি প্রথমেই ছেলে ঈগলটিকে কমিটমেন্টের পরীক্ষা নিতে থাকে। দেখা হওয়ার পর মেয়ে ঈগল পাখিটি মাটিতে নেমে এসে গাছের একটি ডাল তুলে নেয়। তখন তার পিছে পিছে ছেলে ঈগল পাখিটিও উড়ে যায় আর মেয়ে ঈগল পাখিটি সেই ডাল নিয়ে ওপরের দিকে উড়ে যায় এবং একটি নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পর সেই গাছের ডালটি মেয়ে ঈগলটি নিচে ফেলে দেয়। তার পিছু নেওয়া সেই ছেলে ঈগলটি তা দেখে ডালটি ধরার জন্য দ্রুত নিচের দিকে নেমে যায় আর তখন পুরুষ ঈগল পাখিটি ডালটি মেয়ে ঈগল পাখির কাছে ফিরিয়ে আনে। আর এই ঘটনা চলতে থাকে কয়েক ঘন্টা ধরেই, যতক্ষণ না পর্যন্ত মেয়ে ঈগল আশ্বস্ত হয় যে ছেলে ঈগলটি ওই ডালটি ফিরিয়ে আনার কাজটি আত্মস্থ করতে পেরেছে। এটা তার কাছে ছেলে ঈগলটির প্রতিজ্ঞাবদ্ধতার পরীক্ষার পরিচয় তুলে ধরে। একমাত্র প্রতিজ্ঞাবদ্ধতার পরিচয় দিতে পারলেই তবেই তারা দুজনে বন্ধু হতে পারে। মা ঈগলের ডিম পাড়ার সময় হলে বাবা ও মা ঈগল পাহাড়ের এমন একটি উঁচু জায়গা বেছে নেয় যেখানে কোনো শিকারীর হামলা করার সুযোগ একেবারেই থাকে না বললেই চলে। বাসা তৈরির সময় আসলে ছেলে ঈগলটি এই বাসা নির্মাণের জন্য প্রথমে কিছুটা কাঁটা বিছায়, তার উপর ছোট ছোট ডাল, তার উপর আবার কিছুটা কাঁটা দিয়ে একদম শেষে কিছুটা নরম ঘাস বিছিয়ে দেয় তারা। ছোট্ট আবাসটি নিরাপত্তার জন্য বাইরের দিকে তারা কাঁটা এবং শক্ত ডালপালা বিছিয়ে রাখে। বাচ্চা হওয়ার পর যখন বাচ্চা ঈগলগুলো উড়তে শেখায় সময় হয়, তখন মা ঈগল তাদেরকে বাইরে ছুঁড়ে দেয় ও পড়ে যাওয়ার ভয়ে ছানাগুলো তখন আবার ফিরে আসে। মা ঈগল তখন সব নরম ঘাসগুলি সরিয়ে ফেলে পুনরায় তাদের বাইরে ছুঁড়ে দেয়। তাই ছানাগুলো যখন ফিরে আসে তখন কাঁটার আঘাত পেয়ে তারা নিজেই বাইরে ঝাঁপ দেয়, এই ভেবে যে এত প্রিয় বাবা মা কেন তাদের সঙ্গে এমন করছে, এই প্রশ্নই তাদের মনে দেখা দেয়।
তখন বাবা ঈগল নিয়োজিত হয় তাদের উদ্ধার করার জন্য। নিচে পড়ে যাওয়ার আগেই সে তার পিঠে করে ছানাগুলোকে ফিরিয়ে আনে। যতদিন না পর্যন্ত ছানাগুলো তাদের ডানা ঝাপটানো শুরু করবে ততদিন এই প্রক্রিয়াটি চলতেই থাকবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঈগল পাখির ডানার পালকগুলো দুর্বল হয়ে পড়ে, যে কারণে সে আগের মতো আর দ্রুত গতিতে উড়তে পারে না। দুর্বল বোধ করলে সে এমন একটি জায়গায় আশ্রয় নেয় যেখানে পাথর রয়েছে। সেখানে সে তার শরীরের প্রতিটি পালক টেনে ছিঁড়ে একেবারে উঠিয়ে ফেলে। নতুন পালক না গজানো পর্যন্ত সেই দুর্বল ঈগলটি কোথাও বের হয় না। নতুন পালক গজিয়ে গেলেই সে আবার বজ্রগতিতে উড়ে বেড়াতে থাকে। এভাবেই একটি বাচ্চা ঈগল থেকে বড় ঈগলে পরিণত হয়। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।